গণতন্ত্র আসলে প্রকৃত গবেষণা হবে এবং এই গবেষণার ফলাফল দিয়ে আমরা আমাদের দেশকে নানা ক্ষেত্রে নানা দিকে আমরা উন্নয়ন করতে পারব। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার যে বিভিন্ন ধরনের যে সংগঠন যেগুলি গঠন করা হয়েছে, সেটার মধ্যে দিয়ে একটি বার্তাই সবার কাছে যায় যে প্রত্যেকটি জায়গায় রাজনীতি করার দরকার নাই। জাতীয়তাবাদী যারা রাজনীতি করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করবে, তারা সেখানে মানুষের সাথে থাকবে এবং সেখানে একজন প্রতিভাবান ছেলেকে কীভাবে গড়ে তোলা যায় অথবা একজন নিপীড়িত মানুষকে কীভাবে সহযোগিতা করা যায়। এই জন্যই আমরা বিএনপি পরিবার, যাদের নেতৃত্বে আজকে আমরা এখানে এসেছি, আমাদের ভাবি এবং দেশের একটি প্রখ্যাত পরিবারের মেয়ে এবং আরেকটি প্রখ্যাত পরিবার, রাজনৈতিক অঙ্গন, মুক্তিযোদ্ধা থেকে শুরু করে যে পরিবারটি অনন্য অবদান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে বারবার যে পরিবারটি জনগণের সাথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, সেই জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে জ্যেষ্ঠ পুত্রের পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের এই জন্মদিন উপলক্ষে আমাদের বৃক্ষরোপণের যে শুভ সূচনা হলো, আমি এই শুভ সূচনার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ভাই, একটু নিচে নামেন, ভাই, একটু নিচে নামেন। নিচে নামেন, মাথাটা নিচে নামান ভাই, আপনার মাথাটা একটু নিচে নামান।
আমি কি আমার বডি কি এতই বড়? পুরো জায়গা দাঁড়ায় আছি মানে?
পানি দেন, এই পানি কই?
ভাই, আপনি বসেন না, আপনি বসেন ভাই।
রতন ভাই বসেন, রতন ভাই বসেন।
আর হাত ধুয়ে দিই।
উঠেন না, কেউ সামনে যান না।
আরে সেলফি রে।